আসসালামু আলাইকুম, RozisCB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি খুবই মজার এবং টেস্টি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। আমসত্ত্বটি তৈরির জন্য আমি এখানে ছয়টা বড় সাইজের কাঁচা আম ছোট ছোট করে কেটে ধুয়ে এক কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমটা দুই দিন ঘরে থাকার কারণে হলুদ কালার হয়ে গিয়েছিল। আম কাটার অংশটা আমি দেখাইনি, কারণ এটা সবাই পারে। এখন একটা চামচের সাহায্যে সেদ্ধ করা আমটাকে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমটাকে আমি সেকে নেব। এভাবে সেকে নিলে আমের মধ্যে যে আঁশ বা গোটা থাকে সেটা আর থাকবে না। সেকার পর পিওর একটা আমের মিশ্রণ তৈরি হয়ে গেল। এখন এটা চুলায় বসিয়ে তিনটা তেজপাতা দিয়ে দিলাম, চারটা এলাচ দিয়ে দিলাম, এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নেব। চিনি থেকে বেশ কিছু পানি বেরিয়েছে। কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নেব। বিট লবণ দিয়ে দেব এক চা চামচ। বিট লবণ দিলে টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে বিট লবণের পরিবর্তে আমরা যে খাবার লবণ খাই সেটা দিতে পারেন। এখন ফ্লেভারের জন্য যে এলাচ ও তেজপাতা দিয়েছিলাম সেটা তুলে ফেলবো। এখন দিয়ে দিলাম সামান্য গ্রিন ফুড কালার, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চা চামচ। ফুড কালারটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। কিছুক্ষণ জাল করে ঘন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এরকম একটা স্টিলের প্লেট নিয়ে এটা কিছু তেল দিয়ে মুছে নিলাম। আমের মিশ্রণটা প্লেটে তুলে নিলাম। আর একটি খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর রোদ্রে শুকাতে দেব। গরম অবস্থায় রোদ্রে শুকানো যাবে না। দুই দিন রোদ্রে শুকানোর পর আমসত্ত্বটা ভালোভাবে শুকিয়ে গেছে, রেডি হয়ে গিয়েছে। বাড়িতে একবার হলেও এই আমসত্ত্বটি তৈরি করে দেখবেন, এটা খেতে অনেক টেস্টি হয়। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।